আইবিকে কোথাকার কোন এক মেয়র বললেন বিপি বাদল। সিঁদুর পরে ঠাকুরের সম্পত্তি খাবেন এ ভণ্ডামি চলবে না, বললেন খোকন সাহা। ১২৫ দিন পর নারায়ণগঞ্জে অর্ধশত করোনা শনাক্ত। সেবার পদ্ধতি ও মান উন্নয়নে নাসিকে কর্মপরিকল্পনা। আইবির বিরুদ্ধে অনশনে আওয়ামী লীগের একাত্মতা। ফতুল্লায় স্বামী হত্যায় স্ত্রীকে আমৃত্যু কারাদণ্ড। সিদ্ধিরগঞ্জে প্রোঅ্যাক্টিভে রোগী মৃত্যুর অভিযোগ। সিদ্ধিরগঞ্জে ওসির বিরুদ্ধে শহরে মানববন্ধন। রক্ষার দাবিতে সিদ্ধিরগঞ্জে মানববন্ধন। ভুক্তভোগীদের প্রশ্ন, হঠাৎ করে ঘরবাড়ি ভেঙে দিলে কোথায় যাব? করোনায় মারা গেলেন রূপগঞ্জের উপসহকারী কৃষি কর্মকর্তা। বন্দরে দুই শিক্ষার্থী হত্যা মামলায় তথ্য গোপন করে জামিন আবেদন। বন্দরে পুলিশ ফাঁড়ির ইনচার্জ সাইফুলের অভিমত, বাড়িতে সিসি ক্যামেরা স্থাপন করা জরুরি। সোনারগাঁয়ে সাংবাদিক পরিবারের উপরে হামলা, ৭ জনকে কুপিয়ে জখম।